হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় কি রান্না করব। নাস্তা কমপ্লিট করার পর টেনশন হয় যে আজকে কি রান্না করব। এই টেনশনটা মনে হয় রাতের থেকেই শুরু হয়ে যায় যে কালকে ঘুম থেকে উঠে কি রান্না করব। এটা সব মাদেরই হয়, আমার মারাও এরকম টেনশন করে বড় করছে আমাদের। এখন আমরাও বাচ্চাদের জন্য এরকম টেনশন করি যে কালকে কি রান্না করব, কি খাওয়াবো। তো আজকে বাসায় মেহমান আছে আর কিছু মেহমান চলে যাবে, তো সব মিলিয়ে আজকে আমাদের রান্না বান্না। আমি এখানে কারি কুকারে গরু মাংসটা কষিয়ে নিতেছি আর চুলায় আমার মুরগির তরকারিটা দুইটা একসাথেই রান্না করতেছি যেন তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্না। তো মুরগির মাংসটাও অলমোস্ট কষানো হয়ে গেছে, এখন শুধু আমি ঝোলটা দিব। আর এই যে এখানে আমার শাশুড়ি মা পোলাওটা রান্না করে ফেলছে। তো আমার রান্না বান্না শেষের দিকে গরু মাংসটাও হয়ে গেছে। আমাদের এখানে মানে আমার শ্বশুর বাড়িতে সবাই যে পাতিলাতে পোলাও রান্না করতে পছন্দ করে। আমি অবশ্য এরকম পাতিলায় রান্না করতে পারি না এখনো। আমি যখন রান্না করি ফ্রাই প্যানে রান্না করি, আর আমার মা ননাসরা যখন রান্না করে তখন দেখি এভাবে পাতিলাতে রান্না করে। তো এই তো আমি এখানে সব খাবার টাবার টেবিলে নিয়ে আসলাম, কারণ এখন সবাই খেতে বসে পড়বে। তো আজকে খাবারে ছিল পায়েস, গরুর মাংস, মুরগি মাংস, পোলাও, সাথে আমি সুন্দর করে সালাদটাও রেডি করে দিলাম। আর এই যে এদিকে কাশিফ কাশফিয়াও খেতে বসে পড়লো ওর ভাইয়া আপুদের সাথে। কাশফি আজকে টেবিলে বসছে, হাত দিয়ে খাবে, তাই কাশিফও আজকে প্লেট দেখাচ্ছে, ওকে খাবার দিতে বলতেছে, হাত দিয়ে খাবে। কাশফিয়া যা করবে ও তাই করার ট্রাই করে, ওর আপুকে ও নকল করে, একটা নকলবাজ। আর এই যে হলো নুরহা বাবু রেডি হয়ে শুয়ে আছে, আমাদের বাসায় সবচেয়ে বড় মেহমান আমার ভাগ্নির মেয়ে। তো আজকে ওদের বাসায় চলে যাবে, প্রায় অনেক দিনই ছিল আমাদের বাসায়, তো আজকে চলে যাবে, তাই সবার একটু মনটা খারাপ। ছোট মানুষ চলে গেলে এমনিতেই বাসায় সবার মন খারাপ থাকে। কাশিফ কাশফিয়া তো অনেক বেশি মনটা খারাপ, তো ওকে একটু কুলে নিয়ে আদর করে দিতেছি, উঠানোর ট্রাই করতেছি, বাট আজকে অনেক ঘুম দিচ্ছে, ও ওঠে না। সবাই মাশাল্লাহ বলে দিবেন। আর যে এদিকে নুরহার নানা ভাই আজকে নুরহাকে প্রথম কুলে নিল। আহ কাশফিয়া হলো নুরহার মা লাগে, প্রতিদিনই বলে এটা আমার মেয়ে। কাশিফ অনেক ভালোবাসে। তো কাশফিয়ার বাবা হলো নুরহার নানা ভাই, মানে আমার ভাগ্নির মেয়ে হলো নুরহা। তো যেহেতু নানা বাড়ির কুলে প্রথম উঠছে, তো গিফট তো পাবেই। তো ঘুমিয়ে ঘুমিয়ে নুরহা গিফট নিল, হাতটা খুলতে পারলো না।
এই তো আমাদের নুরা বাবু এখন ওদের বাসায় চলে যাবে। তো কাশিফ কাশফিয়া ওকে আদর করে দিল বাসায় যাওয়ার আগে। তো নুরা যেহেতু বাসায় চলে গেছে, তো এদিকে কাশফিয়া বুড়ির মনটা অনেক খারাপ, কারণ ওর মেয়ে এখন বাসায় চলে গেছে। তো বেলকনিতে একা একা এসে দাঁড়িয়ে আছে, ওর মনটা নাকি অনেক খারাপ, নুরা বাবু বাসায় নেই।
কি করো কাশফিয়া?
মা, আমি খেলে দিয়ে খেলি।
হুম, কি খেলো? কি বানাইছো তুমি? তুমি কি বানাইছো আম্মু?
এইগুলা অনেক কিছু বানাই।
ওয়াও, এটা কি? ওয়াও, এটা বেবি?
এটা বেবি,
এটা কার বেবি?
এটা পুতুল বেবি।
পুতুলালা বেবি? কে বানাইছে এটা?
আপনি
তুমি বানাও নাই? তুমি কোনটা বানাইছো?
আমি এটা বানিয়েছি।
কি বানাইছো? এটা? কাশিফ তুমি কি বানাইছো আব্বু?
কাশফিয়া যেহেতু মনটা অনেক খারাপ, তো আফরিন ওকে মন ভালো করার জন্য অনেকগুলা বেবি বানিয়ে দিল কেলে দিয়ে। ওরা কেলে দিয়ে খেলা করতেছে, আর আমি এখানে রান্নাঘরে চলে আসলাম, সন্ধ্যার নাস্তা বানাবো। তো আজকে আমি সন্ধ্যার নাস্তায় মোমো বানাবো, তো সবকিছু রেডি করে নিলাম। মোমোটা যেহেতু শর্টকাট, তাড়াতাড়ি হয়ে যায়, আমি প্রায় সন্ধ্যায় এটা বানিয়ে দিই। সবাই খেতে অনেক পছন্দ করে, আমার নিজেরও অনেক ভালো লাগে মোমো খেতে। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড, আমার মেয়ে, আমার কাশফিয়া বুড়ি আসছে আমার সাথে মোমো বানাবে। বেলুন ফ্রি নিয়ে রেডি। আটা দিয়ে খেলতে যে ওর কত ভালো লাগে, ওর একটা নেশা, রুটি বানাবে, আটা ধরবে। এটা অবশ্য সব বাচ্চারাই এরকম করে। এই তো আমাদের মজাদার নাস্তা মোমো রেডি। মোমোগুলো দেখতে যেরকমই হয়েছিল, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর গরম গরম মোমো খেতে এমনিতেও অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নেক্সটে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।